আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি জব সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আজকে জানাবো বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনে একটি সার্কুলার হয়েছে এই বিষয়ে। এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, আবেদন শুরু এবং শেষ তারিখ, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি জব রিলেটেড যে কোনো নিউজ সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, এটা হলো বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন, পাবলিশ হয়েছে ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে। এটা হলো তাদের ওয়েবসাইট। বিআরটিসি নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নং পদ হিসাব সহকারী পদের সংখ্যা হলো তেরোটি। এখানে আবেদন করতে হলে আপনার দুই বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি থাকতে হবে। সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। দুই নং পদ উচ্চমান সহকারী পদের সংখ্যা চারটি। স্নাতক ডিগ্রি, উন্নয়নমূলক পরিকল্পনা এবং বাজেট প্রস্তুতির নথি প্রক্রিয়া ও রক্ষণাবেক্ষণ অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। স্নাতক ডিগ্রি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ঢাকা, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, পাবনা, নেত্রকোনা, বরিশাল, ভোলা, নড়াইল এই কয়েকটি জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে না। তাছাড়া সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন আপনারা। তিন নং পদ জব সহকারী পদের সংখ্যা ষাটটি। বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মোটরযান উহার খুচরা যন্ত্রাংশ সম্পর্কে জ্ঞান থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, জয়পুরহাট, যশোর, গাইবান্ধা, নেত্রকোনা, নীলফামারী, সিরাজগঞ্জ, কুমিল্লা, চট্টগ্রামের প্রার্থীগণ আবেদন করতে পারবে না। তাছাড়া সারা বাংলাদেশ থেকে আবেদন করা যাবে। পিইউএলএ অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা দশটি। এখানে আবেদন করতে হলে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, সংশ্লিষ্ট বিষয়ে জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, খুলনা, রাঙ্গামাটি, রংপুর, নওগাঁ, সুনামগঞ্জ, নেত্রকোনা, নোয়াখালী, সাতক্ষীরা, বরিশাল, কুমিল্লা, গোপালগঞ্জ, জামালপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও বগুড়া এই জেলা প্রার্থীগুলো এখানে আবেদন করতে পারবে না। তাছাড়া সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। এগারো ছয় দুই হাজার চব্বিশ তারিখে আপনার বয়স আঠারো থেকে তিরিশ হলে আপনার আবেদন করতে পারবেন। তবে যারা মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা শারীরিক প্রতিবন্ধী তাদের ক্ষেত্রে বয়স বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পরীক্ষায় অংশগ্রহণের জন্য এই যে এখানে যে ঠিকানাটা দেওয়া আছে এই ঠিকানায় গিয়ে আপনাকে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে হলো একুশ পাঁচ দুই হাজার চব্বিশ এবং আবেদন শেষ হবে একুশ ছয় দুই হাজার চব্বিশ। আবেদন করার জন্য ফি লাগবে আপনাদের। ফি হলো এক থেকে তিন নং পদের জন্য তিনশো টাকা এবং চারের জন্য দুইশো টাকা। এটা আবেদন করার পর অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে এই ফিটি টেলিটক সিমের মাধ্যমে জমা দিতে হবে। আর বন্ধুরা, পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য বিআরটিসির এই ওয়েবসাইটে এখানে দেওয়া থাকবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই সার্কুলার এবং আবেদনের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে গিয়ে আরো বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনি কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানাবেন। বন্ধুদের মাঝে ভিডিওটি ফেসবুকে শেয়ার করে দেবেন। পরবর্তীতে এই ধরনের নিউজ সবার আগে পেতে। ধন্যবাদ।